তখন শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিলেন, যেই দেশের দোতলার থেকে নিচতলায় নামতে 20 টাকার নোট 10 টাকায় পরিণত হয়ে যায়, এই দেশে কোনোদিন দুর্নীতি বন্ধ করা সম্ভব? আমি ওই কথাটাই ধরলাম। তিনি তো নিজেও শিকার হয়েছিলেন। 7.5 কোটি মানুষের জন্য 7.5 কোটি কম্বল আসছে, আমার কম্বল গেল কোথায়? কম্বল কেন? এই দেশে দুর্নীতির এমন আখড়া তৈরি হয়েছিল, যখন মানুষগুলো করোনায় ঝাঁপে ঝাঁপে মারা যাচ্ছিল খাদ্যের অভাবে, যখন বন্যায় আমরা দেখি মানুষ মরে যায়, খাদ্যের সংকট দেখা দেয়, তখন বিভিন্ন বিদেশি সংস্থার পক্ষ থেকে টিন আসে, চাউল আসে, বিস্কিট আসে। এই দেশের দুর্নীতিবাজরা এই করোনার তা এই অবদানগুলো, ত্রাণগুলো, টিনের বড় বিস্কুটের বড় বড় টিন তাদের খাটের নিচে পাওয়া যায়, পুকুরে টিন পাওয়া যায়, কত কিছু পাওয়া যায়। খোদার কসম, 53 বছরে দুর্নীতি যেমন কমে নাই, একটা কথা ভালো করে আমার সঙ্গে একমত হলে আপনারা হাত সূচক জবাব দিবেন, আগামী 53 বছর নয়, 100 বছরেও বাংলাদেশে দুর্নীতি কমবে না। আপনারা একমত? আরো জোরে কয় না। মানে কি? মানিটা হলো যেই পদ্ধতিতে আমরা দেশ চালাচ্ছি, রাষ্ট্র পরিচালিত হচ্ছে, এই পদ্ধতি চলতে থাকলে 53-রে 7 দিয়া গুণ দিলে যত হয়, এক কথায় কিয়ামত পর্যন্ত এই দেশে দুর্নীতি বন্ধ হবে। এক। 2 নম্বর, ধর্ষণ স্বাধীনতার পর থেকে দিন দিন কমতেছে না বাড়তেছে? সবাই বলেন, আগামী আর কয় বছর অপেক্ষা করলে মোটামুটি বাংলাদেশে ধর্ষণ কমে যাবে? 100 বছর? কি চাচা বলেন না? হ্যাঁ, বাড়বে দিন দিন। আচ্ছা, তাইলে আমাদের দুইটা, একটা হলো রাষ্ট্র ব্যবস্থা, আর রাষ্ট্র ব্যবস্থার উল্লেখযোগ্য একটা সংস্থা হলো বিচার ব্যবস্থা। এই বিচার ব্যবস্থা আর রাষ্ট্র পরিচালনা মানবরচিত তন্ত্রমন্ত্র দিয়ে চলতেছে। আমি আপনাদেরকে তাজ্জুব বানায় দিব, আশ্চর্য করে দিব, চোখ কপালে উঠে যাবে। আপনি যদি পৃথিবীর বিখ্যাত প্রসিদ্ধ সবচাইতে বেশি ধর্ষণের ঘটনা কোন কোন দেশে হয় এমন 10টা দেশের তালিকা আপনাদের সামনে পেশ করব যে কোন কোন দেশে সবচাইতে বেশি ধর্ষণ হয়। এটা আমি উবায়দুল্লাহ বিন সাঈদের নিজের পক্ষ থেকে নয়, বরং আমরা সরাসরি মিস্টার গুগলকে জিজ্ঞেস করব, ও মিস্টার গুগল সাহেব, আপনি বলেন তো পৃথিবীতে সবচাইতে বেশি ধর্ষণের ঘটনা কোন কোন দেশে হয়, এমন 10টা দেশের নাম সিরিয়ালে বলেন, 1 নম্বর থেকে 10 পর্যন্ত। আমি আপনাদেরকে বলি, গুগল কি কোনো মৌলবী চালায়?
গুগল কোন মৌলবী নিয়ন্ত্রণ করে, জামাত ইসলামী নিয়ন্ত্রণ করে, হেফাজত ইসলাম, খেলাফত মজলিস, চরমোনাইয়ের দল, কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন, কোনো আলেম না। তাহলে আমাদের এটার মধ্যে কি নাই? নিয়ন্ত্রণ নাই। তারপরে তাদের কাছে আমরা জিজ্ঞেস করি, বলো তো গুগল সাহেব, যে সবচাইতে বেশি ধর্ষণের ঘটনা কোন কোন দেশে হয়, এমন 10টা দেশের নাম বলো। এবার মিস্টার গুগলে বলা শুরু করছে, আপনারাও রেডি থাকেন শোনার জন্যে। মিস্টার গুগল সাহেব বলবেন, হুজুর ভালো প্রশ্ন করেছেন, পৃথিবীতে যত দেশে ধর্ষণের ঘটনা বেশি হয়, এর মধ্য থেকে সবচাইতে বেশি ধর্ষণের ঘটনা হয় 10টা দেশে ধর্ষণ বেশি হয়। এর মধ্য থেকে 1 থেকে 10 পর্যন্ত সিরিয়ালের নাম বলতেছি। 1 নম্বর নাম হলো যেই জীবন ব্যবস্থা, যেই তন্ত্রমন্ত্র দিয়া আমরা আমার দেশে ধর্ষণ আর দুর্নীতি বন্ধ করার জন্য 53 বছর ধরে সংগ্রাম করতেছি, মারপিট করতেছি, আন্দোলন করতেছি, আগামী 53 বছর কেন, কিয়ামত পর্যন্ত এই তন্ত্রমন্ত্র দিয়া যদি আমরা দেশ চালাইতে থাকি, তাহলে মিস্টার গুগলে আমাদেরকে ভুল প্রমাণ করে দিয়ে বলেন, হুজুর যেই দেশ চালানোর জন্য যেই তন্ত্রমন্ত্র ব্যবহার করতেছেন, ওই তন্ত্রমন্ত্র আবিষ্কার হয়েছে যেই দেশে, আব্রাহাম লিঙ্কনের দেশ আমেরিকা হলো 1 নম্বর ধর্ষণের ঘটনায় সবচাইতে বেশি ফার্স্ট হয়ে যায়। 1 নম্বর সবচাইতে বেশি ধর্ষণ হয় কোন দেশে? সবাই বলেন না, আরো জোরে কন না। তাহলে আমেরিকা হলো 1 নম্বর ধর্ষণের ঘটনা ঘটে বেশি, আর ওই আমেরিকার নাগরিক আব্রাহাম লিঙ্কনের বস্তা পচা নীতি দিয়া আমরা 53 বছর সংগ্রাম করছি, দেশ চালাইছি, আর মনে মনে কাঁচকলা খাইতেছি, মন কলা খাইতেছি যে ধর্ষণের ঘটনা বন্ধ হবে, আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে। আর গুগল আমাকে ভুল প্রমাণিত করে বলেন, তার দেশের নিয়ম নীতি দিয়া দেশ চালাইয়া আপনি ধর্ষণ বন্ধ করবেন, নিজের দেশেই তো ধর্ষণে 1 নম্বরে পাশ করেছে, তো আসাদ সমুদ্র 13 নদী পার হয়ে আপনার দেশে এই নীতি দিয়ে ধর্ষণ কোনোদিন বন্ধ হবে? যে নিজের আইন দিয়ে নিজেই ঠিক থাকতে পারে না, সে আরেকজনে ঠিক করবে। এক মিস্টার গুগল ডে কইলাম, ওরে গুগল, এবার বলতো 2 নম্বর কোন দেশে বেশি ঘটনা ঘটে ধর্ষণের? মিস্টার গুগল কয়, হুজুর দক্ষিণ আফ্রিকা। আমি বললাম 3 নম্বরে কোন দেশ? মিস্টার গুগল বলে ভদ্র দেশ সুইডেন। সুইডেন, ভদ্র দেশ সুইডেন। এবার আমাকে আশ্চর্য করে 4 নম্বর নামটা যেহেতু বলছে, আমার সাথে সাথে মাথা ঘোরায় গেছে। মিস্টার গুগল আমাকে বলল, হুজুর 4 নম্বরে সবচাইতে বেশি ধর্ষণের ঘটনা ঘটে মিস্টার কসাইয়ের ভারতে।
কোন জায়গায়? ভারত দেশ চলে কেমন? ভারতের মূলনীতি হলো ধর্ম নিরপেক্ষ, হয় না কেন? ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী দেশ। তারা আমাদেরকেও সবক দেয় যে ও বাংলাদেশের মানুষরা, তোমরাও ধর্ম নিরপেক্ষ মতবাদ দিয়ে দেশ চালাও। আর এর পরামর্শ শুনে আমাদের কিছু মাথা মোটা বুদ্ধিজীবী এখন সুর দেয়, আগেও দিছে, তো আমার দেশকে আমরা ধর্ম নিরপেক্ষ মতবাদ দিয়ে চালাবো। তো আমি জিজ্ঞেস করলাম, ধর্মনিরপেক্ষ মতবাদ কি? তো ধর্মনিরপেক্ষ মতবাদ হলো সব ধর্মকে সমান স্বাধীনতা দেওয়া হবে, প্রত্যেকে যার যার ধর্ম পালনে কোনো বাধাগ্রস্ত হবে না, এটাই হলো ধর্মনিরপেক্ষ, মানে রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। আমি বললাম, এই মতবাদ দিয়া দেশ চালাইলে ফলাফল কি হবে? আগে যেই দেশে এই মতবাদটা আছে ওই দেশেও আমরা একটু অবজারভেশন করে আসি। এবার আপনাকে আমি বলি, আমাদের থেকে মাত্র 20 থেকে 22 বা 25 বছর আগে ভারত স্বাধীন হয়েছে, আরে গোটা হিন্দুস্তান স্বাধীন হয়েছে 1947 সনে, আর বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সনে। তাহলে 23 থেকে 24 বছরের ব্যবধানে আগে ভারত স্বাধীন হয়েছে, পরে বাংলাদেশ স্বাধীন হয়েছে। কিন্তু আপনাদেরকে আমি অবগতির জন্য জানাই, এই 24 বছরের ব্যবধানে, খুব বেশি ব্যবধান না, আজকে পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতার পর থেকে ধর্মীয় কোনো হাঙ্গামা, সাম্প্রদায়িক কোনো দাঙ্গা বড় আকারে বাংলাদেশে সংগঠিত হয় নাই। আর ইন the mean time, এই সময়ের ভিতরে প্রায় 18,000 দাঙ্গা হয়েছে, শুধু সাম্প্রদায়িক দাঙ্গা, ধর্মীয় দাঙ্গা হয়েছে। যেই দেশে বুলি মুখে বলে ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাসী, সব ধর্মের সমান অধিকার, অথচ তারা ধর্মনিরপেক্ষ মতবাদের বুলি আউড়িয়ে ধর্মনিরপেক্ষ মতবাদের আড়ালে ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে ধর্মের লোকদেরকে স্বাধীনতা দিবে দূরের কথা, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে, ধর্মীয় উপাসনাগুলোকে, মসজিদ, গুরুদ্বারা, সিনাগো, পাগুটা, মন্দির সব ভেঙ্গে টুকমার করে দিচ্ছে। এমনকি কালজয়ী ইতিহাস, শত বৎসরের স্থাপত্য বাবরি মসজিদকে সম্পূর্ণ রাষ্ট্রীয় মদদে টুনকো অজুহাত দিয়ে ভেঙ্গে টুকরা টুকরা করে দিয়েছে। কসাইয়ের মোদি আমার দেশে ভারতের গুজরাটের মুসলমানদেরকে ধর্মীয় অনুষ্ঠান, কুরবানির গরু অপরাধে জবে করার অপরাধে বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, মুসলমানদেরকে জবে করেছে। খুদার কসম, যেই ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়া ভারত শান্তি আনতে পারে নাই, ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে পারে নাই, আজকে যারা বাংলাদেশে ধর্মনিরপেক্ষ মতবাদের স্বপ্ন দেখো, তাদেরকে বলবো ভারতের দিকে তাকাও, এই দেশে ধর্মনিরপেক্ষ মতবাদ লাগবে না। যতদিন শাহজালালের দেশে মুসলমান থাকবে ততদিন সব ধর্মের লোক মায়ের কুলের মতো নিরাপদ থাকবে। কথা বলে ঠিক কিনা? আমাদের দেশ মুসলমান থাকাই মানে অন্য ধর্মের লোকরা শান্তিতে, কথা কয় না কা? কারণ ইসলামী জীবন ব্যবস্থায় কি বলে জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান যালামা মুআহাদান আবিন তাকাসাহু শাইআন আও কাল্লাফাহু বিগাইরি তিবি।
বিনাফসিন ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা। হে মুসলমান শাসকরা, মুসলিম মানুষেরা, উম্মতেরা, আমার নবী আপনার নবী বললেন, যদি কোনো মুসলিম রাষ্ট্রে, মুসলিম দেশে কোনো বিধর্মী, কোনো সংখ্যালঘুর উপর কেউ জুলুম করে, কোনো হিন্দুর বাড়িঘরে আক্রমণ করে, হিন্দুর পূজা অনুষ্ঠানে বাধাগ্রস্ত করে, হিন্দুর গায়ের উপর আঘাত করে, খ্রিস্টানের গায়ে আঘাত করে, অথবা তার মনের বাহিরে তার উপর বোঝা চাপায় দেয়, অথবা তার কোনো মালামাল, ব্যবসা, টাকা পয়সা তার ইচ্ছার বিরুদ্ধে গ্রাস করে, এই কাজগুলো যদি কোনো মুসলমান দুনিয়াতে করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া আনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই সংখ্যালঘু বিধর্মীর পক্ষ হয়ে ওই মুসলমানের বিরুদ্ধে আল্লাহর দরবারে আমি নালিশ করব। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষেরা বিধর্মীদেরকে নিয়ে আমার বিশ্বনবী যেই কথা বলেছে, পৃথিবীর কোনো মানুষ এই কথা বলতে পারে নাই। আমরা যেহেতু আমার নবীর আদর্শ মানি, এই জন্যই আমি কোনো বিধর্মীর উপর জুলুম করি না। 92% মুসলমান নবীকে আদর্শ মানে বিদায় কোনো বিধর্মীকে কখনো আঘাত করে না। একই বাড়ির পাশের বাড়ি হিন্দু বাড়ি কোনোদিন জ্বালাতন করে না, ব্যবসায় বাধাগ্রস্ত করে না, রাজনীতি করতেও বাধা দেয় না। কিন্তু আমরা উল্টাটা দেখি, এই বাংলার জমিনে যারা সংখ্যালঘু তারাই বরঞ্চ সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের উপর নির্যাতন করেছে। কথা বলেন ঠিক কিনা? কেউ আগস্টের আগে মাদারীপুরের ঘটনা ভুলে গেছেন আপনারা? দুই রং মিস্ত্রিরে পিটায় মারছে। এমন কি কিছুদিন আগে একটা ভিডিও ক্লিপ দেখলাম, একটা ছাত্র সংগঠনের হিন্দু নেতা, হিন্দু ছেলে, মুসলমান না, ঢাকার বুকে দাঁড়ায়া বলতেছে, এই ভিডিওটা আমি কথা বলার সাথে সাথে আপনার জেহেনে বাজবে, সে হিন্দু, 92% মুসলমানের দেশের হিন্দু নেতা, ছাত্র নেতা বলতেছে, হে মামুনুল হক হিজড়ারা, এই শব্দটা বলছে, এই মামুনুল হক হিজড়ারা, তোরা ওয়াজের মঞ্চে বড় কথা বলস, আয় ময়দানে আয়, আমি একাই যথেষ্ট, তোরা এই করবো সেই করবো, তোদের ওয়াজ থেকে লাথি দিয়ে আমি ফেলে দিব, তোরা পালায় থাকস কেন, এই না সেই না বলেছিল। কিন্তু ওই সংগঠনের সংখ্যা গরিষ্ঠ মুসলিম ছাত্র নেতারা কোনো প্রতিবাদ করতে সাহস করে নাই। আমার দেশের বুকের উপর দাঁড়াইয়া সংখ্যালঘু আমার দেশের সর্বশ্রেষ্ঠ একজন আলেমকে হিজড়া বলে গালি দেয়, লাথি দিয়ে ফেলে দিবে, এই কথাও বলে। এর দ্বারা বোঝা যায় যে এরা সংখ্যালঘু না আমরা সংখ্যালঘু। কি মুরব্বীরা কথা বলেন না কেন? তো আমি এর প্রতি উত্তরে বলবো, এখন বলা দরকার, কি রে হিজড়া কি মামুনুল হক না তোরা?
কথা কয় না কা? আরো জোরে কোন। এই দেশের মানুষ সাক্ষী, মামুনুল হক পালিয়ে যেতে পারত বিদেশে, আলেম উলামারা বিদেশে পালিয়ে যেতে পারত, আলেম উলামা আত্মগোপনে থাকতে পারত, আলেম উলামা বুক ফুলিয়ে শিরক আর ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেছে, পরিণামে তাদেরকে জেলে নিয়েছো, রিমান্ডে নিয়েছো, আয়না ঘরে নিয়েছো, কোনোদিন দেশ ছেড়ে পালিয়ে যেতে কখনো তারা সুযোগ নেই নাই, আপোষ করে নাই। আর তোমরা কে ধরার আগে লেজ গুটিয়ে তোমরা মামুর বাড়ি দিল্লি আর ওয়াশিংটনে চলে গেছে। বেটা এখন আমি এই সমস্ত কথা বলি না। কেন বলি না? এখন তো সবাই বলে, কারো দুর্বলতার সুযোগে কথা বলা উচিত না। তারা যখন পাওয়ারফুল ছিল তখন বলেছি, আমি বলেছি, বুক ফুলিয়ে বলেছি। 18 বার আমার ফেসবুক আইডিকে রেস্ট্রিকশন দেওয়া হয়েছে, পরপর কয়েক জুমা মসজিদে পুলিশ পাহারা দিয়েছে, মসজিদে ঢুকতে দেওয়া হয়। আত্মগোপন আমরা করি না, পালিয়ে আমরা যাই না। আমরা জানি আল্লাহ রাস্তায় দিনের জন্য যদি জীবন যায়, এই জীবন ধন্য। সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন, গলা কেটে গেল, মরে যাবেন এই অবস্থায় সাকরাতের ঠিক আগ মুহূর্তে সাহাবী বলতেছেন, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, আল্লাহর রবের কসম, রবের কসম, কাবার রবের কসম, আমি ধন্য হয়ে গেলাম, আমি সফল হয়ে গেলাম। একজন কাফের বন্ধু জিজ্ঞেস করলে, দোস্ত তুই তো মুসলমান, যুদ্ধের ময়দানে তুই শহীদ হয়ে যাচ্ছস মানে মরে গেছস, মরে যাওয়া মানে সফল কেমনে হয়? মরে যাওয়া মানে তুই দুনিয়া থেকে জীবন দিয়ে দিলি, মরে যাওয়া মানে তোর বউ বিধবা হয়ে যাওয়া, মরে যাওয়া মানে তোর সন্তানরা এতিম হয়ে যাওয়া, মরে যাওয়া মানে তোর মা বাবা সন্তান হারা হলো, তোর সব কিছু থেকে তুই বিচ্ছিন্ন হয়ে গেলে। তো মরে যাওয়া তো হলো ব্যর্থ হয়ে যাওয়া। আর তুই মরার আগে বলতেছস ফুস্তু ওয়া রাব্বিল কাবা, আল্লাহর কসম, কাবার রবের কসম, আমি সফল হয়ে গেলাম। এবার ওই সাহাবী বলেন, ও বেঈমান দোস্ত, তোদের কাছে দুনিয়াতে বেঁচে থাকাটা যতটা আনন্দের, যতটা সফলতার, আমাদের কাছে আল্লাহ দিনের জন্য জীবন দিয়ে শহীদ হওয়াটা এর চেয়ে বেশি আনন্দের আর এর চেয়ে বেশি সফলতার। কারণ একজন শহীদ যদি আল্লাহ রাস্তায় জীবন দিয়া দেয়, আমার রব্বুল আলামিন বলেন, নবীজি বলেন, শহীদের রক্ত জমিনে ফোঁটাটা পড়ার আগে আগে তার জিন্দেগির সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। এই জন্য হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি বি বালাদি রাসূলিক। আল্লাহ আমাদেরকে শহীদি মুক্তি দান করো। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম খেয়ে বলতেন, ওয়াল্লাহি লাওয়াদিতু আন উকতালা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতালা সুম্মা উহইয়া সুম্মা উকতালা। আমার নবীজি বলতেন, ও উম্মতেরা, আল্লাহর কাছে আমি সবসময় এটা আশা করতাম, আল্লাহ যদি আমাকে আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার তৌফিক দিতেন আমি শহীদ হয়ে যেতাম। আবার আমাকে জীবিত করা হতো, আবার আমি শহীদ হয়ে যেতাম, আবার জীবিত করা হতো, আবার শহীদ হতাম। শাহাদতের তামান্না নিয়ে আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়েছেন। এই জন্য নবীজি বলেছেন, যাদের হৃদয়ে শাহাদতের তামান্না নাই, আল্লাহর রাস্তায় জিহাদ করার কোনো স্পৃহা নাই, এদের মৃত্যুটা মুনাফিকের মৃত্যু হয়ে যায়। সুতরাং মুসলমান বেটা পালিয়ে যাবে না। আল্লাহর দ্বীনের জন্য যারা জীবন বিলিয়ে দেয় এরা আল্লাহর কাছে মর্যাদাশীল হয়ে যায়। হাতি মরলেও লাখ, বাঁচলেও লাখ। মুসলমান যারা আল্লাহর দ্বীনের জন্য আন্দোলন সংগ্রাম করে আর কথা বলে, তারা মরলেও লাভ, বাঁচলেও লাভ। আমরা সবাই মরতে রাজি, মরলে শহীদ, বাঁচলে গাজী। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে কি দেখা যায়? আমাদেরকে ভয় দেখা যাচ্ছে। তাহলে আমি বলছিলাম, মুসলমানরা এই দেশে বরং সংখ্যালঘু বেটা। আমাদের দেশে ধর্মনিরপেক্ষ মতবাদের নামে বস্তা পচা নীতি এনে এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি দেখাতে হবে না। আমরা স্বাধীনতার পর থেকে ইনশাআল্লাহ সব ধর্মের ভাইয়েরা সহ অবস্থানে বিশ্বাসী। কথা বলে ঠিক কিনা? গেল 4 নম্বরটা, 5 নম্বরটা বলে শেষ দিই, আলোচনা বহুত আছে। 5 নম্বর দর্শনকারী দেশ হলো মিস্টার যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য। তার মানে কি? ইংল্যান্ড, কি ব্রিটেন, ব্রিটিশ। ব্রিটিশের সবচাইতে বেশি 5 নম্বর দেশ ধর্ষণের ঘটনা হয়। আমাদের ধর্ষণের বিচারের জন্য দর্শকের আমাদের দেশে কোর্ট কাছারি আর বিচার ব্যবস্থা আছে না নাই? মা কথা কয় না কার? এই বিচার ব্যবস্থাটা কার প্রণয়নকৃত জানেননি আপনারা? ইংল্যান্ডের, ব্রিটিশের বিচার ব্যবস্থা এখনো চলতেছে। কথা কয় না কার? আমি আশ্চর্য হয়ে যাই, আমার মেয়েদেরকে আল্লাহ বলছেন যে তোমরা বুরকা পরো, পর্দা করো। আমরা মেয়েরা যখন কালা বুরকা পরে, আমার মেয়েরা যখন বুরকা পরে, তখন আমাদের সর্বোচ্চ পর্যায়ের প্রধানমন্ত্রী পর্যন্ত টিটকারি করে টেন্ট লাগে, মানে তাঁবুর মতো লাগে। কি আপনারা এই বক্তব্য শুনেন নাই? এই বক্তব্যগুলো ভুলে গেছেন? হ্যাঁ, আমি মেমোরিতে রাখছি। বুরকাকে তিনি ঠাট্টা করে বলতেন এটাকে তাঁবুর মতো লাগে। যেদিন দুর্গা পূজা হয়েছে, দুর্গা যখন গজে চড়ে আসছিলেন, সেদিন তিনি বলেছিলেন এই বছর বাংলার জমিনে ফসল বেশি হবে, কারণ মা দুর্গা গজে চড়ে আসছে। তাই রে মুসলমান, কপাল কপাল। মুসলিম দেশের মুসলিম শাসক যদি বলে জমিনে ফসল হবে, কারণ কি? কারণ হলো মা দুর্গা গজে চড়ে আসলে। আমার প্রশ্ন হলো, এ মুসলমান, এই দেশের ফসল হয় মা দুর্গা গজে চড়ে আসলে, নাকি এই জমিনের ফসল দেন আল্লাহ? আরো জোরে কোন কে?
এই সমস্ত বক্তব্য আমরা ভুলি নাই। এবার কি বলি আমি, যে মেয়েরা বুরকা পরলে তোমরা ঠাট্টা করো, বিদ্রুপ করো। তা আমি প্রশ্ন করি, কোর্টের যে উকিলরা এরাও তো একটা বুরকা পরে। মা আপনারা দেখেন না আপনারা? আচ্ছা, এটার কি প্রয়োজনীয়তা? একজন মুরব্বী আমাকে বলেন, হুজুর হ্যাঁ এটার এই প্রয়োজনে বলেন। একটা মানুষ আমাকে বুঝানো তো কেন পরে জানেন? ওই ব্রিটিশের পা চাটা গোলামি করার জন্য। কারণ তার জীবন ব্যবস্থা বিচার ব্যবস্থা দিয়ে বিচার চলে, তো সে বলছে এটা লাগাইন লাগবো, বস লাগাই দে। বেটা, আল্লাহ যখন নারীদেরকে বলে বুরকার পর্দা করো, তখন তোরা টাট্টা বিদ্রুপ করস, কিন্তু ব্রিটিশে বলছে বুরকা পরো, এই জন্য অপ্রয়োজনে গরমের সিজনেও উকিল সাহেবকে বুরকা পড়তে হয়, তখন তোরা এর বিরুদ্ধে যাইতে পারস না, কারণ ব্রিটিশের বিচার ব্যবস্থা তোদের দেশে চলতেছে কোর্ট কাছারিতে। ও দুনিয়ার মুসলমানরা, আমি এই কথাটা বুঝি না যে এই ব্রিটিশকে এই দেশ থেকে বিতাড়ন করার জন্যে 175 বছর এই ব্রিটিশরা আমার দেশের ঘাড়ের উপর চেপে বসেছিল, সুশাসনের নামে শোষণ করে দেশটাকে দেউলিয়া করেছে। যেই ব্রিটিশকে তাড়ানোর জন্য শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির ফতোয়ার প্রেক্ষিতে মুসলমানরা যখন জিহাদের ডাক দিল, তখন মুসলিম যা জিহাদের ডাক দানকারীরা যারা নেতৃত্ব দিয়েছিল সেই সকল আলেম আর হাফেজদেরকে দিল্লির শাহী রাস্তায় 16 মাইল রাস্তার দুই ডালে দুই ডালে দুই গাছের দুই গারে প্রত্যেকটা গাছের ডালে ডালে আলেম আর হাফেজদের লাশ ঝুলিয়ে রাখছে। এত সংগ্রাম, এত রক্ত, এত কিছু করার পরে আমরা ব্রিটিশ বিতাড়িত করছি, আমরা শ্বাস ছেড়ে বাসছি। কিন্তু একটা কথা আমার বুঝে আসে না, আমার মুরব্বীরা বলতো যে সাপ মেরে লেজে বিষ রাখো না, আর আমরা দেখলাম কি ব্রিটিশ বিতাড়িত করলাম, তার জীবন ব্যবস্থা এখনো রয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? তাহলে ব্রিটিশ বিতাড়িত করলে কে? তার জীবন ব্যবস্থাই যদি এখনো থাকতে হয়। এইভাবে যতদিন পর্যন্ত মানব রচিত জীবন ব্যবস্থা, মানব রচিত তন্ত্র মন্ত্র যতদিন পর্যন্ত দেশ, সমাজ, পরিবার চলবে, খুদার কসম না দুর্নীতি বন্ধ হবে, খুদার কসম না ধর্ষণ বন্ধ হবে, খুদার কসম না চুরি ডাকাতি, খুদার কসম না জমিন দখল, জবরদখল, কিচ্ছু বন্ধ হবে না। একমাত্র যতদিন পর্যন্ত এই জমিনে কোরআনী জীবন ব্যবস্থা, ইসলামের জীবন ব্যবস্থা, আল্লাহ প্রদত্ত রাসূল প্রদর্শিত জীবন ব্যবস্থার প্রবর্তন না হবে, ততদিন পর্যন্ত দুর্নীতি, সুদ, ঘুষ, দোষ আর ধর্ষণ বন্ধ হবে। আমি শুধু একটা উদাহরণ দেই, ইসলামী জীবন ব্যবস্থা থাকলে কি হতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সময়ে একবার কুরাইশের এক মহিলা চুরি ধরা খেয়েছে, চুরি করছে। এখন চুরি করলে পরে কোরআনের আইন কি? সবাই বলেন না, হাত কেটে দেয়। এখন কুরাইশের এরা চিন্তা করলো, বড় বড় নেতৃবৃন্দরা, যদি রাসূল জানতে পারে মহিলা চুরি ধরা খাইছে, তাহলে তো তার দুই হাত কেটে দিবে। একটা মহিলার, একটা বংশের একটা মহিলার যদি চুরির অপরাধে হাত কেটে দেয়, তাহলে এই কথাটা বাতাসের আগে এলাকায় ছড়ায় যায়। কথা কন না কেন? সবাই বলবে, আরে এটা তো ওই বাড়ি, ওই বংশ, যেই বংশের লোকেরা চুরির অপরাধে মহিলা ধরা খাইছে আর